যেদিন থেকে আমার জামাই জানতে পারছে আমার অনাগত টুইন দুজনই মেয়ে, সেদিন থেকে আমি ওর কাছে অবহেলার পাত্র হয়ে গেছি। কারণ আমার প্রথম বাচ্চাও মেয়ে। খুবই আশা ছিল এবার অন্তত একটা ছেলে হবে। ভাগ্যের নির্মম পরিহাস, সে আমার সাথে বিগত 3 সপ্তাহ যাবৎ কোনো কথাই বলে না, আমার পছন্দের কোনো খাবার আনে না। যেদিন থেকে মেয়ে বাবু হবে জানতে পারছে, সেই দিনই আমার সাথে বাজে আচরণ করছে, তুই তাকারি ভাষায় কথা বলছে। সে যথেষ্ট শিক্ষিত, তবুও তাকে বুঝিয়ে কোনো লাভ নাই যে এটা তার থেকে এসেছে। একজন নারী কখনো পুত্র কন্যা সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না, এটা পুরুষের কাছ থেকেই আসে। সংসারে ঠিকমতো বাজার করে না, আমাকে সময় দেয় না, বাচ্চাদের নিয়ে কোথাও বেড়াতেও যায় না, কোনো কিছু আনতে বললে আমার সাথে বাজে ব্যবহার করে। এক কথায় বলতে চললে সে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এবার যখন বাবার বাড়িতে ছিলাম তখনই ডিসিশন নিয়েছিল আমাকে আর বাবার বাড়ি থেকে আনবে না, ডেলিভারি আমাকে বাবার বাড়িতেই করাবে। কিন্তু শ্বশুর বাড়িতে একটা অনুষ্ঠান থাকার কারণে আমি অনেক দূর জার্নি করে ছোট বাচ্চাকে নিয়ে একাই এসেছিলাম। সে আমাকে আনতে পর্যন্ত যায়নি। আমার শ্বশুর শাশুড়ির সম্মান বজায় রাখার জন্য আমি এখানে আসি, যেন কেউ বলতে না পারে যে বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে আর ঘরের বউ আসলো না কেন। সেই জন্যই আমি একাই তাদের বাসায় চলে আসি, আমাকে কেউ কিন্তু আসতেও বলেনি। একসময় হঠাৎ করে আমার স্বামী বলে উঠলো যে তোকে কে আসতে বলেছে যে তুই এখানে আসলি। আরও বেশি কষ্ট লেগেছে যে সারা জীবন আমার স্বামী আমাকে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাইয়ে আসছে, কিন্তু এখন আমাকে সরকারি হাসপাতালের ওষুধ আনিয়ে দিয়ে ফেলে দিয়ে বলতেছে এই নিয়ে ওষুধ, কারণ জানে যে আমার মেয়ে হবে, মেয়ে বাচ্চা হবে, তাদের আবার কিসের দামি ওষুধ খেতে হবে, সাধারণ এই ওষুধ খেলেই তো হয়ে যাবে। তখন থেকেই আমার বুকের ভিতরে বারবার মোচড় দিয়ে উঠছে। নামাজে বসে আমি কোনো ছুরাও বলতে পারছি না, শুধু অঝরে চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। এত অবহেলা আমি আর নিতে পারতেছিলাম না। তাকে অনেক বুঝিয়েছি, বুঝিয়ে কোনো লাভ হয়নি। সে আমাকে সংসারে আর খরচও দিত না, বাজারও করতে চাইতো না, কোনো কিছুই আনতে চাইতো না। অনেকবার বলার পর, অনেক বাজে ব্যবহার করার পর তারপরে সে নিয়ে আসতো। তার কাছে আমি যেন ফেলনা হয়ে গেছি, আমার কোনো কথারই তার কাছে কোনোই দাম নেই। কত কিছু যে খাইতে মনে চায় কিন্তু কোনো কিছু বলতে পারি না, কারণ একদিন বলে অনেক অপমানিত হয়েছি, তাই আর কোনো কিছু খেতে মন চাইলেও আর বলি না। আমার মনে হয় কোথায় চলে যাই ওকে ছেড়ে। শুধু ছোট মেয়েটার মুখের দিকে চেয়ে পড়ে আছি এখনো। বেশিরভাগ সময় সে মায়ের রুমেই কাটায়। অফিস থেকে এসে রাতে ভাত খাবার সময়ে ভাতের প্লেটটা নিয়ে মায়ের কাছেই চলে যায়। রাত 1টা পর্যন্ত মায়ের সাথে গল্প গুজব করে আমার রুমে আসে। রাতের বেলা আমি শরীরের অসহ্য যন্ত্রণা নিয়ে কাতরাই, একবারও আমার দিকে পাশ ফিরে তাকাই না পর্যন্ত। মেয়ের মা হয়েছি বলে কি এতই অবহেলিত? এটাই কি মেয়ের মায়েদের কপালে লেখা থাকে? এটাই কি আমার প্রাপ্য ছিল? আমি ওকে অনেক ওয়াজ শুনিয়েছি, অনেক সায়েন্স দিয়ে ব্যাখ্যা দিয়েছি। আসলে যে বুঝতে চায় না তাকে কোনো কিছু দিয়েই না বোঝানো যায় না। ওই যে একটা কথাই আছে না, যে ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায়, যে ঘুমিয়ে থাকার ভান করে তাকে কখনোই জাগানো যায় না। ওর জীবনে আমার সকল অবদান সে এখন ভুলে গেছে। রাস্তায় কোনো কুকুরের দিকে তাকালেও সে এখন আমার দিকে ফিরেও তাকাতে চায় না। ডক্টর যে খাবারগুলো আমাকে খেতে বলেছে সে সমস্ত খাবারগুলো সে এখন টোটালি আনা বন্ধ করে দিয়েছে। আপনারা একটা কথা বলেন, ছেলে সন্তান তো আল্লাহ তাআলার দেয়, তাহলে কি মেয়ে সন্তানও আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে না? তাহলে কেন এত অবহেলা? তাহলে বলেন তো, এরকম একটা স্বামীর সাথে কখনো কি কোনো মেয়ে ঘর করতে পারে? অনেক মেয়ে এরকম পুরুষের সাথে সংসার করে শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে, সন্তানের ভাগ্যের কথা চিন্তা করে এরকম পুরুষের সাথে সংসার করে যাচ্ছে। কিন্তু আমি পারিনি। আমি কেন পারিনি বরং এইটা জানেন? আমি আমার সন্তানের কথা চিন্তা করে তার সাথে থাকিনি, কারণ তার সাথে থাকলে আমার সন্তানের ভবিষ্যৎ কোনোদিনই ভালো হবে না। আমার পেটে কিন্তু তারই অনাগত সন্তান ছিল, অথচ সেই সন্তানের জন্যই কিন্তু সে আমার সাথে অযত্ন করেছে, অবহেলা করেছে, অসম্মান করেছে। আমার সন্তানরা এই পৃথিবীতে এসে কি দেখতো, কি বুঝতো যে তার বাবা তাদের ভালোবাসে না, তার এই পৃথিবীতে আসায় তার বাবা খুশি না। এইসব কথা ভেবেই আমি তার কাছ থেকে অনেক দূরে চলে এসেছি। আজ কয়েক বছর হয়ে গেল তাকে ছাড়াই আমি নিজেকে সামলে নিয়েছি। আজ ছোটখাটো একটা কাজ করতেছি, সেইখান থেকে আমি মেয়েদের মানুষ করতেছি। এই সমাজে এমন অনেক বাবারা আছে যারা কন্যা সন্তান পছন্দ করে না, অনেক পরিবার আছে যারা কন্যা সন্তানকে অবহেলিত মনে করে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সন্তান ছেলে সন্তান হোক বা কন্যা সন্তান হোক, দুটাই কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। তাই দুটোকেই সমান চোখে দেখবেন, সমানভাবে ভালোবাসবেন, এক নজরে দেখতে হবে। এই গল্পটা ছিল একটা আপুর জীবন কাহিনী থেকে নেওয়া। সবাই আপুটার জন্য দোয়া করবে, আপু যেন ভালো থাকে।